আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাররা, এই যে দীর্ঘ অনেক দিন পরে আবার আইলাম চা বাগানও। আইয়া তো অবাক, খুব সুন্দর করে নতুন কুড়ি ফুটিছে চা বাগানোর, দেখতে পাররা চতুর্দিকে সবুজ হয়ে রয়েছে। আর আজ থেকে প্রায় এক মাস আগে এগুলো একদম মরা আছিল, মরা বলতে কিনা পাতা শূন্য আছিল, পাতা পরিষ্কার করে দেওয়া হয়ে গেছিল। দেখতে তেমন একটা সুন্দরও লাগছিল না। তবে এখন খুব অনেক সুন্দর লাগে। এক মাস পরে আইলাম চা বাগান, আইয়া তো বা খুবই সুন্দর চমৎকার লাগে। অবশ্যই আপনারা দেখেও বুঝতে পাররা ভিডিওর মাধ্যমে কীরকম লাগে সুন্দর। আর আমি তো বাস্তবে দেখলাম, বাস্তবে তো আরও সুন্দর লাগে, চমৎকার লাগে। তারপরে আপনাদের কাছে কিলা লাগলো চা বাগানটা একটু কমেন্ট করে জানাইবা, এই নতুন পাতা কেমন হয়েছে চা বাগানও। তবে ফুল পুরা মতে কুড়ি আইছে না চা বাগানোর, এখনো হালকা হালকা আইছে, হালকা হালকা থাকা অবস্থায় ভিডিও করলাম। ফুল কুড়ি যেতু আইব একটু আরও সুন্দর লাগবে দেখতে, বুঝলেন কত সুন্দর লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দেখ সবুজ চতুর্দিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। আল্লাহু আকবার। ওয়াও, দেখান কিলা লাগে আপনার কাছে। রাস্তার গিয়া উঠছে চা বাগানের। ওয়াও, ও দেখেন কত সুন্দর লাগে। ও অসাধারণ। ওয়া মাবুদ, আল্লাহু আকবার। ও ও দেখতে পারা কত সুন্দর লাগে। ওয়াও, এরকম সুন্দরতা তো ইয়া কেউ যাইতে চাইব না এখন, সবাই তো চাইব সুন্দরর উপভোগ করতো। ও কত সুন্দর সবুজ দেখলাম, আপনারা দেখো ভিডিওটা ভালো করে দেখো কত সুন্দর লাগে, কত সুন্দর মনোমুগ্ধকর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।